এখন যে এই যে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থাগুলো তদন্ত করছে, এ কিছুটা ওই টিভির সিরিয়ালের মতন, শেষেও শেষ হচ্ছে না। তা যে কোনো ঘটনার তো তদন্ত করে অপরাধীদের শাস্তি দেওয়া দরকার। চিটফান্ডের কেলেঙ্কারি, আমাদের রাজ্যে মমতা ব্যানার্জি যখন এই চিটফান্ডের টাকাতেই এগারো সালে নির্বাচন করেছিলেন, আমাদের গোটা রাজ্যের একেবারে গ্রাম শহরে গরিব মানুষের অর্থনীতিকে ধসিয়ে দিয়েছিলেন। তা সেসবও আমরা তখন দেখেছি। এখন তদন্তের নামেও কিন্তু খেলা হচ্ছে তৃণমূল এবং বিজেপির মধ্যে। তদন্ত করে প্রকৃত অপরাধীদের গ্রেপ্তার, প্রকৃত অপরাধী এদিক ওদিক কেন, ভাইপো বাইরে কেন? এখনো পর্যন্ত কালীঘাটের ভাইপো তার সম্পত্তির পরিমাণ, তার উপার্জনের জায়গা এবং তার মধ্যে যে পার্থক্য, লিপস অ্যান্ড বাউন্ড, এখনো পর্যন্ত কাকাবাবুর গলার স্বর, তা কি হলো? এসব তো তদন্ত হচ্ছে না। তদন্ত যদি করতে হয় চুনোপুটি না, একেবারে রাঘব বোয়াল কালীঘাটে ব্যবস্থা নেওয়া দরকার। কিন্তু সেখানেই হচ্ছে সেটিং, সেখানেই হচ্ছে মোদি দিদি সেটিং, এবং যার ফলে হচ্ছে কি, এটাও এই নির্বাচনের মুখে এগুলো হচ্ছে। তবে হ্যাঁ, তদন্তের সম্মুখীন সকলেরই হওয়া দরকার। অভিযোগ যদি ওঠে, আক্রমণ করা, কোনো তদন্ত কাজে বাধা দেওয়া, এটা তো কোনো আইনসম্মত কাজ নয়। কিন্তু তদন্ত যেটা হচ্ছে, not that যে বিজেপি দুর্নীতির বিরুদ্ধে লড়াই করছে। আরে বিজেপি কি করে দুর্নীতির বিরুদ্ধে লড়াই করবে? নরেন্দ্র মোদী কি করে দুর্নীতির বিরুদ্ধে লড়াই করবে? যে দলটা ইলেকশন বন্ডের টাকা হাজার হাজার কোটি টাকা যারা লাটে যাওয়া, লালবাতি জ্বলা যে সমস্ত কোম্পানিগুলোর কাছ থেকে টাকা নিয়ে গোটা দেশে নির্বাচন করছে, যে দলটা হচ্ছে যে যে সমস্ত ঔষধ কোম্পানিগুলো তাদের টাকা দিয়েছে, তারা ওষুধের দাম, জীবনদায়ী ওষুধের দাম বাড়িয়ে দিয়েছে প্রত্যেকটা, তারা কখনো দুর্নীতির বিরুদ্ধে লড়াই করতে পারে? যেন দুর্নীতিরই দুটি মুখ, তৃণমূল আর বিজেপি। আর এই তদন্তের নামে মানুষকে একটা বোকা মনে বোঝাচ্ছে যে তারা একটা প্রকৃত অর্থে দুর্নীতি বিরোধী শক্তি। আদতে দুই দলই হচ্ছে দুর্নীতিগ্রস্ত দল, জনবিরোধী দল।